আমার ফ্ল্যাটের ঘর থেকে দুটো বেড়ালের খুনসুটি দেখছিলাম, একটা সাদা বেড়াল একটা কালো বেড়াল। তো সাদা বেড়ালটা খুব চালাক, কিন্তু খুব বুদ্ধিমান, আর সে আবার খুব সাহসী। একটা কুকুর এসে তাকে আবার পা দিয়ে আঁচড় দিচ্ছে, মারবার চেষ্টা করছে। আর তোর যখন এতই সাহস, তাহলে কালো বেড়ালটাকে দেখে পালাচ্ছিস কেন? খুব চালাক না তুই? আর দেখো আমাদের ওপর দিয়ে একদম রাস্তাটা কভার হয়ে গেছে। এই অ্যাডভেস্টার শেড এমন দিয়েছে, নিচে দোকান চলে না কিন্তু, কিন্তু অ্যাডভেস্টার শেডটা দিয়ে এমন করে দিয়েছে নিচে কিচ্ছু দেখা যায় না জানো। রাস্তাঘাট আগে যা দেখা যেত এখন দেখা যায় না। আর এই মহারানী তো এই সোফা দখল করে নিয়েছে, মানে কি একজন আমার বাড়ির নিচে ফ্ল্যাটের নিচে এই সোফা রেখে দিয়ে গেছে, আর সোফায় উঠে দিন রাত্রির এখানেই শুচ্ছে, মানে ওর গন্তব্যস্থল ও বুঝে গেছে এটা আমার জায়গা। তো আমরা ঠান্ডায় কাঁপি, গায়ে সোয়েটার দিই, কম্বল দিই, আর ওরা দেবে না? ওরাও তো প্রভু ভক্ত, তাই না? ওদেরও তো ঠান্ডা লাগে। কোনো কিছুই তো অবহেলা করা ঠিক না, সে ঘরের মেয়ে হোক আর বাইরের কুকুর হোক বা বাইরের জীবজন্তু হোক, কোনো কিছুকেই অবহেলা করা ঠিক না। তো আমার ক্যামেরা হেজি হয়ে যাচ্ছে, আমি জানলা দিয়ে যতটা পারছি কভার করার চেষ্টা করছি। মেয়ে বলে কি অবহেলা করবে? মেয়ে বলেও অবহেলা করা ঠিক না। এই এক একজন মেয়েকে মারে ধরে পুড়িয়ে দেয়, কিন্তু এটা কিন্তু ঠিক না। মেয়ে কিন্তু ঘরের লক্ষ্মী। আর আমি কিছু অনলাইনে বীজ, মানে দোপাটির বীজ অর্ডার করেছিলাম, সেগুলো ছড়িয়ে দিয়েছি, তো চারা বেরিয়েছে। শুধু দোপাটির বীজ না, তার সঙ্গে আর একটা গাছ, মানে আর একটা ফুলের বীজ ওরা ফ্রিতে দিয়েছিল, সেটাও আমি ছড়িয়ে দিয়েছি। তো দুটো দেখো দোপাটির চারা আর ওই সেই ফুলের চারাটা বেরিয়ে গেছে। তো মাটি পাওয়া খুবই কষ্টকর। আমাদের পুকুর, নিজস্ব পুকুর আছে, তার পাড়ে মাটি ছিল, মাকে বললাম নিয়ে আসো তো দেখি হয় কি না। তো আমি তার জন্য টবও অর্ডার করেছিলাম ছোটো ছোটো, কিন্তু আমার যেহেতু ব্যালকনি মানে বক্স না, মানে ফ্ল্যাট বাড়িতে তো তোমরা জানো বদ্ধ ঘরে আবদ্ধ থাকা, এক নিজের বাড়ি হয় ছাদে সিমেন্টের টব করে লাগানো যায়, তাও ভালো। আর এক চিলতে জমিতে অনেক সবজি, অনেক ফুল গাছ লাগানো যায়, কিন্তু ফ্ল্যাট বাড়িতে কি আর মনের আশা পূর্ণ হয়? তবুও চেষ্টা করেছি যতটা পেরেছি এইগুলোর মধ্যেই বসিয়েছি। তো দেখো এখানে একটা তুলসী গাছ লাগিয়েছি, এখানে মানি প্ল্যান্ট লাগিয়েছি, আবার এখানে দোপাটির চারা মানে বীজ ফেলেছিলাম, সেগুলোও বেরিয়ে গেছে। আর মানি প্ল্যান্টের নিচে 1 টাকার কয়েন রেখেছি। আমি ইউটিউব চ্যানেল থেকে দেখেছি যে 1 টাকার কয়েন রাখলে নাকি খুব শুভ, মানে কয়েন 1 টাকা বলে না, কয়েন রাখলে নাকি শুভ, তো রেখেছি, জানি না এটা বাস্তবে ঠিক কিনা। তো আমরা ভিডিও দেখে দেখেই তো অনেক কিছু শিখি, কি তাই তো? অবশ্যই লাইক করতে ভুলো না, আর চ্যানেলটা পাশে থেকেও সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, আর পাশের বেল আইকনটা অন করতে ভুলো না। যা যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো তুলসী গাছটাকে তো বাঁচাবার চেষ্টা করছি। আমাদের ফ্ল্যাটে তো আয়রনের জল, মানে তার জন্য আমাদের নিচে টাইম কলে জল আছে, সেইগুলোই দিই। যদিও গাছে আয়রনের জল দিলে গাছগুলো মরে যায়, থাকে না। এর আগে তুলসী গাছ লাগিয়েছিলাম, মরে গেছে। তো এইটুখানি জায়গার মধ্যে যতটা পেরেছি মানে চেষ্টা করেছি। তো বীজ ফেলেছিলাম, যে গাছগুলো বেরিয়েছে এটাই অনেক। তো প্রকৃতিকে কে কে ভালোবাসো কমেন্টে জানিও। প্রকৃতিকে ভালোবাসবে না এমন কোনো লোক বলে মানে লোক নেই আমার মনে হয়, ধারণা।
আমার ধারণা সবাই প্রকৃতিকে ভালোবাসবে। প্রকৃতির কাছে আমরা সবাই হেরে যাই, কি তাই তো? প্রকৃতির কাছে আমাদের সবাইকেই হার মানতে হয়। তো দেখো কি সুন্দর গাছগুলো বেরিয়েছে, তাই না? আর চেষ্টা করব ফুল হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি ফুল হয়। এর মধ্যে আবার গাঁদা ফুলের বীজও অর্ডার করেছি। অনলাইনে তো এখন সবই পাওয়া যায়, মাটিও পাওয়া যায়, কিন্তু যেহেতু মাটি এনে রাখবো কোথায়, ছাদ থাকলে তাও মাটি অর্ডার করলে ছাদে টবের মধ্যে গাছে মানে মাটি দিয়ে গাছ পোতা যায়, কি তাই তো? তো আমি বীজ অর্ডার করেছিলাম, বীজগুলো তো গাছ বেরিয়ে গেছে। আর এদিকে গাঁদা ফুলের বীজও 3 রকমের গাঁদা ফুলের বীজ অর্ডার করেছি, দেখি আসুক, সেগুলো ছড়িয়ে দেবো। যদি হয়, যদি ফুল হয় বা যদি গাছ হয়, নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি তো যা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি, সে রান্না হোক, ঘুরতে যাওয়া হোক, সব কিছুই শেয়ার করবার চেষ্টা করি। ঠিক আছে, চ্যানেলটা যাতে দাঁড়ায় একটু চেষ্টা করো, সাপোর্ট করো। আর এদিকে মানে কি বলবো, অনেক কিছুই করার ইচ্ছা আছে, জানি না পূর্ণ হবে কি না। তো মনের আশা পূর্ণ হবে কি না জানি না, বাড়ি হবে কি না সেটাও জানি না। তো চেষ্টা করছি এর মধ্যেই অনেক কিছু করার। দেখো গাছগুলো তো বেরিয়েছে, এটাই মনের আশা, যে সান্ত্বনা যে না চারাগুলো তো বেরিয়েছে। তো আমার চারাগুলো দেখে তো খুবই ভালো লাগছে। এবার চড়াই পাখি এসে না এই কচি কচি পাতাগুলো খেয়ে চলে যায়, এই আর এক সমস্যা জানো তো। আমার কাজ বেড়ে গেছে, যদিও গাছ লাগিয়ে আমি আনন্দই পাচ্ছি। আর বৃদ্ধ বয়সে জানো তো গাছ ফাছ নিয়ে থাকলে সময় এমনিই কেটে যায়। আর যদিও বৃদ্ধ বয়স আসতে এখনও অনেকটাই দেরি আছে, দেখা যাক। আর তোজো বাবার জন্য তো গাছ নিচে রাখা যাবে কি না সন্দেহ আছে, কেননা আমি এই রোদ্দুরে একটু গাছে সূর্যালোক লাগানো দরকার আছে, ওই জন্য ওপরে তুলে দিয়ে একটু গাছটাকে আলো খাওয়াই। আবার যখন বেলার দিকে মানে বেলা হয়ে যায় তখন নিচে নামিয়ে রাখি। আর এই তোজো বাবা এলে, তোজো হচ্ছে আমার নাতি, ও খুব দুষ্টু, ও এখন বাড়ি গেছে, ওকে নিয়ে আমি ভিডিও ছাড়ি, যদিও ফেসবুকে ছাড়ি, শর্টে দিই, কেননা ফেসবুকে ওর অনেক ভিডিও আছে, ইউটিউবে এখনও পর্যন্ত ওর ভিডিও আসেনি। হ্যাঁ, একটা দিয়েছিলাম ভিডিও, কেননা ওই ঘুরতে গেছিলাম তখন দিয়েছে, তখন ও খুব ছোটো ছিল, এখন একটু বড় হয়েছে, 3 বছর ওর বয়স। তো উনি এলেন তো আমার গাছ রাখা খুবই মুশকিল হয়ে যাবে, এই গাছের কচি কচি পাতাগুলো আদৌ থাকবে কি না আমার সন্দেহ হচ্ছে। যাই হোক, যতটা পারছি একে মানে বাঁচাবার চেষ্টা করছি, হবে কি না জানি না। আর আজকে শরীরটা খুবই ভালো লাগছে না, সর্দি হয়েছে, ঠান্ডা লেগে গেছে, খুব ঠান্ডা গরম এই নিয়ে আমাদেরকে চলতে হবে, প্রকৃতির সঙ্গে আমরাও চলতে হবে, আমাদের কিছু করার নেই। কেননা ঠান্ডা গরমের মাঝখানে তো ঋতু পরিবর্তন হচ্ছে, শীত গ্রীষ্ম বর্ষা সব কিছু নিয়েই আমাদের চলতে হবে। মাকে বললাম আজকে ছাতু দিয়ে মেখে দাও মুড়ি চানাচুর পেঁয়াজ দিয়ে। মা বলে হ্যাঁ রুটিগুলো করালি কেন খাবি না? আর রুটি ভালো লাগছে না, রুটি পরোটা লুচি এগুলো তো রোজই খাই, আজকে একটু ছাতু এনেছে বাবা, ছাতু দিয়ে মুড়ি খাবো। বাবা ছাতু খেতে ভালোবাসে, শুধু বাবা ছাতু খেতে ভালোবাসে না। বাবা মা দুজনে গাছ পুঁততেও ভালোবাসে। ওদের যদি এক চিলতে জায়গা পায়, বলে যদি জায়গা থাকতো তাহলে কত গাছ করা হতো। আমার পুরনো বাড়ি আছে, যেহেতু আমার ফ্ল্যাট থাকি, পুরনো বাড়ির ছাদে অনেক গাছ আছে, সেগুলো বোন দেখে। আর মা বাবা যেহেতু আমাদের ফ্ল্যাটে মানে এখানে থাকে, ভাইয়ের সঙ্গে থাকে, ওই জন্য আর পুরনো বাড়ি যাওয়া হয় না। কারণ বাবা আগে পুরনো বাড়ির ছাদে প্রচুর গাছ করেছে, কলমের তো জামরুল থেকে শুরু করে আম গাছ থেকে শুরু করে অনেক অনেক ঢ্যাঁড়স, বেগুন অনেক কিছুই করেছে। তো যাই হোক, মাকে বললাম আজকে মুড়ি দাও, ভালো লাগছে না খেতে। হ্যাঁ, রোজই তো রুটি খাই। আর জানো তো ছাতুর শরবত খেতে খুব ভালো, কারণ ছাতু শরীরের পক্ষে কিন্তু উপকার। তো যাই হোক, খেতে খেতে এগুলো আবার ধুয়ে নিলাম, কারণ এগুলো আবার ধোয়া দরকার আছে, কেন মুখের মেকআপ করি আমরা, কিন্তু মুখের যত্ন করি, কিন্তু এইগুলো তো ধোয়া হয় না, না এইগুলো সরঞ্জামগুলো আগে ধুতে হবে, না তো ব্যাকটেরিয়া হয়ে যাবে, ব্রণ বেরিয়ে যাবে, মেচেতা ধরে যাবে। তাই এগুলোকে আগে পরিষ্কার করা দরকার আছে। আমি পারলে মাসে একবার করে পরিষ্কার করে নিই এগুলো। আর তোজো থাকলে আমার কোনো কাজ এগোবে না। যাই হোক, তোজো নেই বলেই এখন আমি সব অনেক টুকটুক করে কাজগুলো করছি। আর এক গাদা শাড়ি আছে, সেগুলো ওলট পালট করতে হবে, পরা হয় না। আর শীতের পোশাকগুলো একটু রোদ্দুর খাওয়াতে হবে, কারণ শীত তো এসেই গেছে, ঠান্ডা এখন অল্প অল্প পড়ছে, এরপর আরও পড়বে, জানি না পড়বে কি না, সেটাও বলতে পারছি না। তো যাই হোক, এগুলোও রোদ্দুর দিতে হবে। এই টুকটুক কাজগুলোতেই অনেক সময় চলে যায়। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। অবশ্যই সাপোর্ট করো আর লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। আর লাইভ করেই পারলে লাইভে জয়েন্ট হয়ে যাও। লাইভ করি সকাল বিকাল করে, মানে যখনই সময় পাই লাইভে বসে যাই ওয়াচ টাইমটা বাড়াবার জন্য, ঠিক আছে। আর ভালো ভালো রান্নার রেসিপি নিশ্চয়ই দেবো, আর ঘুরতে যাওয়ার ভিডিও তো আছেই, যদি যাই অবশ্যই পাবে তোমরা ভিডিও। তো আজকের মতো তো এখানেই শেষ করছি, পাশে থেকো, হ্যাঁ চ্যানেলটা পাশে থেকো। ঘরের যাবতীয় কাজ, কিছু যাবতীয় কাজ আমি শেয়ার করার চেষ্টা করব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো।